প্রিয় বন্ধুরা, আপনাদের সরাসরি স্বপ্ন দেখানোর জন্য উপস্থিত হয়েছি গোপালগঞ্জের কাশিয়ানী সদর বাজারে মিদ্যা মার্কেটে স্বপ্ন শপিং মহলে।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা কাশিয়ানীতে এখন কাশিয়ানী বাজারে স্বপ্নতে, আমরা স্বপ্নতে একেবারে বাস্তব রূপে কিন্তু পেয়ে গেছি ঈশান কামিনী কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। তিনি আমাদের আলফাডাঙ্গা এবং কাশিয়ানীর গর্বিত সন্তান। আমরা তাকে নিয়ে গর্ব করি যে হচ্ছে হলো একেবারে অসহায় নিরীহ গরিবের বন্ধু।
উদ্বোধন করে গেল।
আমি তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে পায়ে আমরা খুব আনন্দিত যে কাশিয়ানী বাজারে এই স্বপ্নের মাঝে বাস্তবে আপনাকে আপনার দেখা পেলাম।
আমিন।
আপনার এই যে স্বপ্ন শপিং সেন্টারে, হ্যাঁ, এই যে
আসলে স্বপ্নের মাঝে স্বপ্নের সুপার মার্কেট কাশিয়ানী, সবাই এই কাশিয়ানী এসে এই জায়গা থেকে একটু হইলেও কিছু কেনে না না কেনে এসে একটু ঘুরে দেন। আমাদের খুব খুব সুন্দর।
আপনার কাছে কেমন লাগলো আমাদের কাশিয়ানীতে এই যে
আমার কাছে মনে হচ্ছে আমি মরিচাতে আছি, এর থেকে আর কিছু বলার নাই।
মরিচ আছে?
মানে স্বপ্নের মরিচাজ আছে এই কাশিয়ানির ভিতরে। আপনারা আসবেন এবং এই জায়গা থেকে অবশ্যই এসে একটু ঘুরে যাবেন। খুব সুন্দর একটা সুপার মার্কেট হয়েছে আমাদের কাশিয়ানী। আসসালামু আলাইকুম মামা।
দর্শক, কথা বললাম হচ্ছিল আকাশ মিয়ার সঙ্গে। আমি এখন যে এইখানে যে ব্যবস্থাপনা পরিচালক তার সঙ্গে কথা বলবো, আমাদের পিকুল মিদ্দার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি একটা উপজেলা যে মার্কেটে লোকালে আপনি এই যে বড় ধরনের একটা আয়োজন করছেন, শপিং সেন্টার করছেন, এই যে স্বপ্নটা, এই স্বপ্নটা, এই স্বপ্ন শপিং সেন্টার নিয়ে যে স্বপ্নটা, এই স্বপ্নটা আপনি কবে থেকে দেখলেন আর সেটাকে বাস্তবায়ন করলেন, একটু যদি জানাতেন আমাদের।
আসসালামু আলাইকুম। আমার বন্ধু শহীদকে আমি ধন্যবাদ জানাই যে আমার এই স্বপ্নে আসার জন্য, এবং আমি কাশিয়ানীবাসীকে ধন্যবাদ জানাই যারা আছেন তারা আমার স্বপ্নে এসে আমার স্বপ্নকে একটু দেখে যান। এবং আমার উদ্যোগ কাশিয়ানীতে সব দিনই আমি ব্যবসা যাই করি না কেন, কাশিয়ানী অপ্রান্ত কোন ব্যবসাটা নেই সেটাকে আমি পুরো করার জন্যই আমি উদ্যোগ নেই। এবং আমি সেটাই দেখছি যে কাশিয়ানী এরকম একটা শপিং মল কোথাও নেই, থাকা উচিত। কাশিয়ানী মানুষের রুচি এবং সব মিলে আমি এই শপিং মলটা আমার দেয়া।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছিলাম যে আপনার কত ধরনের পণ্য এখানে আছে, মানে কত আইটেম আছে আপনার এখানে?
এখানে আমাদের স্বপ্নে আপনার 5000 আইটেম আমাদের আছে, তবে আমাদের পুরো পরিপূর্ণ আইটেম এখনো আসেনি, তবে সম্পূর্ণ আইটেম আমাদের খুব শীঘ্রই চলে আসবে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, কথা বলতেছিলাম স্বপ্ন শপিং সেন্টারের মালিকের সাথে। আমরা দেখছি যে সাধারণ সম্পাদক আপনাদের সুপরিচিত, তাকে আমরা স্বপ্নের মাঝে পেয়ে গেলাম বাস্তবে। আপনি এই যে কাশিয়ানী উপজেলায় এই স্বপ্ন শপিং মল যেখানে আপনি এখন উপস্থিত আছেন, এই স্বপ্ন শপিং মল নিয়ে আমরা কিছু জানতে চাচ্ছি আপনাকে।
আমার মনে হয় এটি একটি ব্যতিক্রমী উদ্যোগ। কাশিয়ানীতে এই প্রথম স্বপ্নের আবির্ভাব হয়েছে। এটি মানুষের জন্য, অনেক মানুষ আছে জানেন, তারা একই জায়গা গিয়ে অনেক বাজার করতে চায়, একই জায়গা ঢুকে এই যে দাদা আপনি এখানে আপনারা লক্ষ্য করেছেন যে এখানে ঢুকলে এই স্বপ্নে আসলে সব কিছুই পাওয়া যাচ্ছে, যে কারণে মানুষ স্বাচ্ছন্দ্যে একটি জায়গা গিয়ে তার প্রয়োজন মেটাতে পারবে। এই রোদের মধ্যে বা বৃষ্টির মধ্যে তাকে বাইরে ঘোরাঘুরি করতে হবে না। এটি একটা ভালো উদ্যোগ, যারা এটি করেছে তাদের আমি সাধুবাদ জানাই এবং আমি সবাইকে মনে করি যে স্বপ্নে সবাই একবার ঘুরে গেলে ভালো লাগতো, ভালো লাগার জায়গা। সেই ভালো লাগার জায়গা থেকে আমি নিজেও একটি কিছু কেনাকাটা করলাম।
যাক, আপনাকে পেয়ে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে।
ধন্যবাদ।
আমরা একটু স্বপ্নের যে যা কিছু আছে এক নজরে একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, যে এইটা
আরে দাঁড়ান, আমি মরিচ আছে ঘুরাইছি।
আহমেদের সাথে আমরা কথা বলবো যে এই স্বপ্নে ঢুকে ওনার কাছে কেমন লাগছে এবং স্বপ্নে কেনাকাটা করতেও বা কেমন সুযোগ সুবিধা সেই সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি।
কাশিয়ানীতে স্বপ্ন আমরা একটা গর্বিত, আমাদের একটা গর্ব। তাছাড়া স্বপ্ন থেকে আমি নিয়মিত বিভিন্ন জায়গায় বাজার করে থাকি, খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এখানে বাজার করে। একই দামাদামি নেই, এক দামে রেট নিজে দেখে খুব পরিচিতভাবে পরিচিত রেটে সুন্দর ভাবে আমি ক্রয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। ধন্যবাদ।
আপনার কাছে জানতে চাবো যে আপনি যে এখান থেকে কেনাকাটা করেন, এই যে পণ্যগুলো, এই পণ্যগুলো সম্পর্কে কেমন ধারণা, যে এই পণ্য কি আপনার কতটুকু মানে সঠিক, কোনো ভেজাল টেজাল আছে কিনা এই সম্পর্কে আর কি জানতে চাচ্ছি।
যতটা জানি স্বপ্নর প্রতি আমি একটা মানে আমার যতটা আস্থা, আমি স্বপ্নের একজন নিয়মিত কাস্টমার, এ পর্যন্ত আমি কোনো ভেজাল মাল পাইনি।
আচ্ছা, দামের দিক দিয়ে?
দামের দিক দিয়ে থেকে অন্যান্য জায়গার তুলনায় ক্রয় ক্ষমতার বাইরে না, আমাদের স্বাভাবিক।
স্বাভাবিক। ওকে, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই।
আমি একটু দর্শক ঘুরে দেখাচ্ছিলাম যে স্বপ্নের যে পণ্যগুলো।
পুষ্টি কত করে? সবই 800।
প্রিয় দর্শক, এ পর্যন্তই। স্বপ্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে স্বপ্নে কেনাকাটার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। শহীদুল আলম মুন্না, সভাপতি, কাশিয়ানী উপজেলা প্রেস ক্লাব এবং প্রতিনিধি, দৈনিক ভোরের কাগজ।